ভ্যাকসিন করছেন কিনা?
রেনাটাপ কিংবা মাইকোথিয়ান।
প্রিয় ভাইজানেরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ রোজ রবিবার, তো সকাল সকাল চলে এসেছিলাম একটি হাঁসের খামারে।
করতে।
তো আসার পর দেখলাম অনেকগুলা হাঁস ডিম পাড়ছে। তো খামারের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব তিনি কিভাবে হাঁস পালন করছেন এবং তার মাসিক কত টাকা থাকছে, এসব বিষয়ে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম এবং গ্রামের নামটা একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলুন।
গ্রামের নাম দয়রামপুর। আমার নাম মোহাম্মদ মহসিন সরকার। আমি হ্যাঁ,
এখানে ডিম তোলা হয়ে গেছে, তো এখানে কত পিস ডিম তুললেন আজ?
ডিম তুলছি তার 260
260। আর হাঁস আছে
আর 300,
300 হাঁস থেকে 260। এটা মানে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিন্তু ডিম তোলা হয়। আর একটি লাভজনক খামারই বলা যায়, কারণ সূর্য ওঠার আগে ইনকাম শুরু হয়ে যায়।
না 270 75 এর ভার ডিম আসে। আপ ডাউন আছে, দুই চার ডিম কম বেশি হয়। হ্যাঁ, লাভজনক আছে, না থাকলে কি আর এই বাগানে এসেই থাকি। লাভজনক
অবশ্যই লাভজনক না হলে তো আর এই বাগানে থাকে না। আর এটা হলো এমন একটা বিজনেস যে বেলা ওঠার আগেই ইনকাম শুরু হয়ে যায়।
এই বাগানে থাকি। 6টার সময় উঠেই ডিম তোলা শুরু করে দিই।
তো হাঁস কতদিন যাবত পালন করছেন?
হাঁস তাক 10 বছর।
10 বছর। তাহলে তো বাড়ি গাড়ি
গাড়ি বা বাড়ি করে পারিনি, মাঠে জমি জমা কিনেছি।
এই হাঁস পালন করে মাঠে জমি কিনছেন,
হ্যাঁ, মাঠে জমি কিনছি, গাড়ি করে বাড়ি করে পারিনি, গাড়িও করে পারিনি,
মানে অল্প করে পালন করছেন, সংসার খরচ চলছে,
অল্প সংসার খরচা চলে যাচ্ছে।
মাঠেও জমি কিনছেন। এই হাঁসগুলা কতদিন যাবত কিনা, মানে জিরো বাচ্চা কিনছিলেন না
না, জিরো বাচ্চা কিনে হাঁস কিনেছি আমি, বড় হাঁস কিনেছি আশ্বিন মাসের 15 তারিখে।
বড় বড় হাঁস কিনায় লাভ না জিরো হাঁস কিনা লাভ?
জিরো হাঁস কিনলে পারে যারা দিনে দিনে খরচ করা যায়, অল্প অল্প খরচ করতে করতে 5 মাস এই ধরেন ডিম ফুল ডিম পাওয়া যাচ্ছে, সান কামাই এসে যায়। আর এই বড় হাঁস কিনলে, ডিমের হাঁস কিনলে পারে, যে আমি আশ্বিন মাসের 15 তারিখে হাঁস কিনেছি বগুড়া থেকে হাঁস কিনছি। এই হাঁসগুলি আবার 300 হাঁসে 1,75,000 টাকায় বাড়িতে আসি জমেছে, গাড়ি ভাড়া দিয়ে খাওয়া খরচ দিয়ে 1,75,000 টাকা। কিছুদিন বাড়ি বসা খাওয়াইছি, খাওয়া দাওয়া যাচ্ছে, দেখা গেল কিছু 2 লাখ টাকা, 2 লাখ টাকা আমার এই হাঁস 2 লাখ 200-300 হাঁসের খরচ হয়ে গেছে পুরা।
তারপর থেকে ডিম আসা শুরু করছে।
হ্যাঁ, আল্লাহ দিলে 2 লাখ টাকা খরচ করাচ্ছে না, আর মার বাড়তে খরচ লাগে না, খালি ডিমের পাত্তা নিয়ে এখন খরচ চলে যাচ্ছে, বাড়তে কোনো খরচ লাগবে না। তো
যে ডিম তুল, এই ডিমগুলা বাজারের দাম কিরকম এখন?
ডিম বাড়ি ফাটতে নিয়ে ব্যাপারে নিয়ে যাচ্ছে 15.5 টাকা পিস।
15.5 টাকা পিস। এটা বাইরে থেকে নিয়ে যাচ্ছে, মানে বেচার কোনো ঝামেলা নাই,
বাড়ি থেকে কোনো ঝামেলা নাই, বাড়ি ফাটতে নিয়ে ব্যাপারে নিয়ে যাচ্ছে 15.5 টাকা সব।
হাঁসগুলোর খাবার দাওয়া সম্পর্কে একটু বলেন, মানে প্রতিদিন আপনি কিরকম?
এটা টোটাল ধরে খালি প্রতিদিন আমি লেয়ার ওয়ান ফিট খাওয়াই, ধরেন যে 45 কেজি লাগে, এক বস্তা ভাঙলি পারে 45 কেজি লাগে, 5 কেজি বাঁচিয়ে যায়, 50 কেজির হলে বস্তা। তাতে দেখা যায় কি ওই এক মনও খায়, 40 কেজিও খাচ্ছে, আবার কতক দিন হয়তো আপ ডাউন আছে, হয়তো 5 কেজি বেশি খালি এর ভেতরেই থাকে।
মানে আপ ডাউন আছে, আপনি 45 কেজি খাদ্যের দাম কিরকম পড়ে?
45 কেজি 50 কেজি বস্তালে আমার 2100 টাকা।
2100 টাকা।
2100 টাকা আমার এই বস্তালে। তাহলে এবারে আর আমার ডিম দিন বিক্রি আসে হলে দিন ধর বাচ্চার দিন কিছু বাদ দিন, ধর 250 ডিম দিন, 250 ডিমের দাম হচ্ছে ওই 3000 আর হচ্ছে 750, তাহলে
ওই 4000-এর আশপাশ দিয়ে থাকে।
ওই 4000-এর একটু কম হয়। তা ধর অর্ধেক হয়তো খালি, অর্ধেক থাকলে।
মানে প্রতিদিন 4000 টাকা যদি আসে, এভারেজে খাদ্য খাচ্ছে 2100 টাকা, আর ওই 2100 2000 টাকা মতো মানে প্রতিদিন থাকতেছে।
প্রতিদিন থাকে।
এই হাঁসগুলা ডিম দিবে কতদিন?
ডিম দিবে 8 মাস।
8 মাস মানে এক ঝাড় শুধু।
এক ধাঁচ 8 মাস ডিম দিবে।
তাহলে তো এটা খুব লাভজনক একটা খামার।
লাভজনক আছে, লাভ লোক না থাকলে পারে।
তো এই যে খাদ্য যে রেডিমেড বস্তা আনতেছেন, এটা যদি বাড়িতে বানান কি কি দিয়ে মানে বানান লাগে?
হাঁস ওই ধরো যে কি দিয়ে বানাবেন, ওই ভুট্টা কিনা লাগবে নিজে কিনে সারি ধর আধ ভাঙড়ি করে নেওয়া লাগে, মেশিনে নিয়ে যায়, রাইস মিল নিয়ে যায়, আধ ভাঙড়ি করে আনা লাগবে। আর ওই যে ডিলারের কাছে ধরো যেটা ডিলার আছে, ওই ডিলারের কাছে যায় সারি এক বস্তা এই মেডিসিন আনা লাগবে।
মেডিসিন।
ওই মেডিসিনের মধ্যে সব কিছু মেডিসিন দেওয়া আছে, ওই মেডিসিন দিয়ে ওইটা দিয়ে একটা লাই সারি বস্তা প্যাকেট করে ছিঁড়ে দেওয়া লাগে, আস্তে আস্তে খাওয়ানো লাগে, তাতে লাভ কিন্তু বেশি আসে,
মানে ওর খরচ কম পড়ে, আর রেডিমেড কিনে গেলে পা খরচটা বেশি পড়ে।
খরচ কমটা আসে, একটু বেশি পড়ে। আর ডাইরেক্ট আমি হাট থেকে গমটা ভুট্টাটা কিনলাম, একটু দামে কমে কিনলাম, মেশিনে নিয়ে যায় 70 টাকা লিবিন এক মন ভাঙতে, আধা ভাঙড়ি করতে 70 টাকা 60 টাকা নেয়, তাতে লাভজনক একটু বেশি আসে। আমি বছর বছর তাই করি। তো এবার আর তা করতেছিল ওই ডিলারের আসতেছি।
একবার বস্তা। নিয়ে আসতেছে।
হ্যাঁ,
যেহেতু আর হাঁসের সংখ্যা কম, 300 হাঁস, আগে তো দেখছি অনেক হাঁস।
300 হাঁস। আমার হাঁস ছিল হাজারের উপরে হাঁস ছিল। এইবারে আমার একটা দুর্ঘটনার পরে আমি হাঁস একটু কমা দিছি, বাচ্চায় জিরো বাচ্চায় কিনে পালি, তা জিরো আর কিনি নাই, আমি বড় হাঁসই কিনেছি এবার।
তো নতুন যারা মানে হাঁসের খামার করতে চায় তারা জিরো কেনাই ভালো হবে না বড় হাঁস কেনা ভালো হবে?
ওইটা হচ্ছে টাকার সাথে কথা, টাকা যদি বেশি থাকে তাহলে বড় হাঁস কিনলে লাভ আছে, অল্প দিনে ডিম পাওয়া যাবে। আর যদি জিরো বাচ্চা কিনা যাচ্ছে তাহলে জিরো বাচ্চা ফুল
5 মাস খান,
5 মাসটা পালা লাগবে, 5 মাস পরে 3 টাকা পাওয়া যাবে। আর যদি আমি বড় হাঁস কিনেছি, 3 মাসে হাঁস কিনতেছি, তাহলে আমি 1-1.5 মাস পরেই আমি ডিম পাবো আমি,
মানে টাকাটা অল্প দিন ইনভেস্ট করে রাখলেই ডিম চলে আসবে, ইনকাম শুরু হয়ে যাবে।
অল্প দিন। তাতে ধরো জিরো বাচ্চার লাভ বেশি আসবে, নিজে তৈরি করলে লাগবে, খালি ফিট খাওয়াবি, তাড়াতাড়ি ডিমটা আসবি।
মানে নিজে তৈরি করলে
আর এই বড় হাঁসটা যাহা কিনবে যাবে, ওই ওরা গুঁড়িয়ে খাওয়াইছে খালি ধানের বাড়ার গুঁড়িয়ে, ধানের গুঁড়িয়ে বেড়ায় না, ওই গুঁড়িয়ে খাওয়ালে ডিমটা অনেক লেটে আসে।
দেরিতে আসে।
আমরা আর গুঁড়িয়ে আমরা কোনোদিন আমরা গুঁড়িয়ে খাওয়াইনি, এই জন্য আমার ডিম আসে 4.5 মাসে ডিম আসছে ফুল।
এই যে হাঁস যখন আনছিলেন আপনি তো রেডি হাঁস কিনছেন, তো আনার পরে কি কি ভ্যাকসিন করছেন কিনা?
ভ্যাকসিন আমি ভ্যাকসিন দেইনি, ওরাই বলে ভ্যাকসিন দিছিলি ওই খামারিওয়ালা। আমি শুধু রান্নামাইছেন আর মাইকোথিয়ান আর দিছি কিডনির ডোজ দিছি, কিডনির ডোজ দিছি, আর এই যে মাইকোথিয়ান আর মাঠে নিয়ে গেছি সান দিছি আমি কি থায়োমিন, পায়ে বল পায় না, হাঁটতে পারে না, এই জন্য থায়োমিন দিছি।
কিরমির ডোজ
আর আমার কোনো ওষুধ আর লাগে না, ওই একটু ঠান্ডা লাগতে পারে মাইকোথিয়ান আর ওই
রেনামাইসিন।
রেনাটাপ, এদেরই যথেষ্ট, আর দরকার নেই।
এরকম কোনো সম্মুখীন হয়েছেন যে হাঁসগুলা হঠাৎ করে ঠান্ডা লাগে যায়, মানে মারা যায়?
ঠান্ডা লাগে এটা তো আর ওরা তো আর হাঁস তো কমে পারে না, তাই নিজে খেয়াল করা লাগবে যে আমার হাঁসটা লাগ দিয়ে পানি আসতেছে, মাথাটা ফুলে লইছে, তাহলে পারে ঘটনা, হাঁসটা কাশতেছে, তাহলে বোঝা লাগবে যে না ঠান্ডা লাগছে আমার, এক খক খক করে কাশতেছে।
না। বর্তমান শীত শুরু হয়ে গেছে, শীতে কোনো মেডিসিন দেন কিনা?
মেডিসিন অন্য কোনো মেডিসিন নাই, ঘরটা ঘেরা আছে, এই জায়গায় ঘর আছে ঘেরা আছে, ওই ঘেরা যাতে বাতাস টাতাস না ঢোকে এমনি ঘেরা আছে। আর ওই প্রত্যেক দিন রেনাটাপ কিংবা মাইকোথিয়ান এইগুলি ব্যবহার করতেই হবে এই ঠান্ডার সময়।
দাদা এই যে ডিম যে মাঝে সাঝে ছোট হয়ে যায় কিনা, এটা আপনার সমস্যা ঠান্ডার জন্য?
ওই ঠান্ডার কারণে, ঠান্ডার জন্য ডিম ছোট হয়ে যায়।
আর কোনো সমস্যা নাই।
না, কোনো আর সমস্যা নাই।
তো আপনার এখানে সবসময় ডিম পাওয়া যায় তো?
আমার এখানে সব সময় ডিম পাওয়া যায়,
মানে ডিমের কেউ যদি নিতে চায়
ডিম সব সময়ের জন্যই দেওয়া যায়।
বাড়ি পাখি খুচরা বিক্রয় করেন?
এখন ধরেন এক বাড়ি আসলে একজন কুটুম আসলে যে আমাকে 5 হালি ডিম দেওয়া লাগবে, বাধ্য হয় তাকে দেওয়া লাগবে। এখন ব্যাপারীর সাথে কথা কওয়া থইছি যে এই যে আজকে বিকালে আসছি, রবিবার আজ বিকালে ব্যাপারী আসছি, তারপর যদি আর এক ব্যাপারী আসে তা তো দেওয়া সম্ভব হবে না, ওই যার সাথে কথা কই তাকেই আমার দেওয়া লাগবে, আর দুইটা কম বেশি ওই তাকেই দেওয়া লাগবে।
না, মানে সে রেগুলার নিয়ে যায়।
আর সে রেগুলার নিয়ে যায়। এখন অজগবি একজন আসলে আমি দিবি, তা আমি দিয়ে পারবো না, আমার সাথে আগে কথা কথি হবে
অনেক খামারি আছে যে তা খুচরা বিক্রয় করে না, একটা বাড়তি ঝামেলা। তা আপনার এখানে
না। খুচরা দেওয়াই লাগবে, গ্রামের লোকে খুচরা ডিম দেওয়াই লাগবে। আর খুচরা না দিলে যারা যে গ্রামে বসত করে, এই মাঠটার মোট কি আমার একা, আমার তো একা না, প্রত্যেক লোকেরই মাঠে জমি আছে। তাহলে তারা যে রাশি কয় আমাকে খালি ডিম দাও, বাকি টাকা দিবি তাহলে না দে, তাই মনটা খারাপ করে চলে গেল।
আচ্ছা, এই হাঁসগুলো এখন মাঠে খাওয়ান না বাড়িতে খাওয়ান?
এখন মাঠে কোনো রকম লওয়ার মতো জায়গা নাই, নিজেদের পুকুর আছে, এই পুকুরেই ছাড়িয়ে দিচ্ছি। আর এই যে এমনি ডিশ আছে, ওই ডিশি করে খাদ্য ভিজিয়ে ওষুধ বষুধ দিয়ে দিতে হয়, ওরাই খাচ্ছে, ওরাই নাপছে পানি।
হাঁস মাঠে না নিলে কি লাভ করা যাবে না?
মাঠে লাভ নিলে পারে অনেকটা লাভ হয়। এক মাস কাত মাসে এক মাস মাঠে লাগাইছি, তাতে বাইরের খাদ্য লাগে নাই, যে যাই পারছে মোটেই লাভ।
মানে মোটে লাভ। আর এখন
আর এখন ধরো যে অর্ধ অর্ধ লাভ থাকতেছে
অনেকেই বলে যে মাঠে না খাওয়ালে হাঁস পালন করা লস হয়ে যায়। আপনি তো এই পাশে পুকুর, পুকুরে খাওয়ান আর এখানে থাকে,
না। আমি 6 মাস ধর বাচ্চা, 6 মাস মাঠে থাকে আমার তাই আল্লাহ দিলে আমার মাঠেতে বেশি পাওয়া যায়। আর পুকুরে খালি ধর অন্য আর কোনো খাদ্য যায় অর্ধ অর্ধ থাকে
অর্ধ অর্ধ থাকে, আপনার লস তো হয় না।
না, না লস হবে না।
তো বন্ধুরা, অনেক কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।